সময়টা চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের, যখন জাপান আমেরিকার পার্ল হারবারের ওপরে হামলা করে ফেলেছিল। আর আমেরিকান মিশন ছিল তাদের অ্যাটাকিং প্লেনকে পাঠিয়ে জাপানের যুদ্ধজাহাজকে ধ্বংস করে ফেলা। আর তাই আজকে একটা আমেরিকান প্লেন এই মিশনে যাচ্ছে। কিন্তু সময় কাটার সঙ্গে সঙ্গে প্লেনের মধ্যে থাকা তিনজন সৈনিকের বিপদ বেড়েই চলেছে, কারণ পাইলট হিরেল জানতে পারে আর কিছুক্ষণের মধ্যেই প্লেনের ফিউল শেষ হতে চলেছে। তাই সে নিজের পেছনে বসে থাকা বম্বিয়ান টনির কাছ থেকে জানতে চায়, আমাদের প্লেনের মধ্যে থাকা সমস্ত হাতিয়ারকে ফেলে দেওয়া উচিত, যাতে প্লেনের ওজন একটু কমে যায়। তাই টনি পাইলট হিরেলের এই প্রস্তাবে রাজি হয়ে যায় আর পাইলট কিছু বোমকে অ্যাক্টিভ না করেই নিচে ফেলে দেয়। এরপরে সে তার পেছনে বসে থাকা জেন নামের রেডিও অপারেটরের কাছ থেকে জানতে চায়, তুমি কি কারোর সাথে যোগাযোগ করতে পেরেছো? যেটাতে জেন বলে, যুদ্ধের সময় আমাদের প্লেনের অ্যান্টেনা খারাপ হয়ে গেছে, যার ফলে কারোর সাথে যোগাযোগ করা খুবই কষ্টের। যদিও জেন কোডিংয়ের মাধ্যমে কাউকে মেসেজ পাঠানোর চেষ্টা করে, কিন্তু এই বুদ্ধিটাও কোনো কাজে আসে না। তাই হিরেল চিন্তায় পড়ে যায় যে তাদেরকে তাড়াতাড়ি কিছু না কিছু করতে হবে। এই জন্য সে নিজের প্লেনকে সমুদ্রে ল্যান্ড করানোর সিদ্ধান্ত নেয়। তার প্ল্যান ছিল সমুদ্রে ল্যান্ড করানোর কিছু সময় পরে তাদেরকে আমেরিকান সৈনিকরা বাঁচাতে নিশ্চয়ই আসবে। কিন্তু তারা এটা জানতো না যে তারা যে সমুদ্রে ল্যান্ড করতে চলেছে সেটা পৃথিবীর সব থেকে বড় মহাসাগর হয়, যেখানে কোনো মানুষকে খুঁজে বের করা অসম্ভব। তবে যেহেতু তাদের প্লেনে ফিউল বেঁচে ছিল না, আর তাছাড়াও তাদের দুটো ইঞ্জিনই বন্ধ হয়ে গিয়েছিল, এই জন্য তারা সেই প্লেনটিকে সমুদ্রের মধ্যেই ল্যান্ড করিয়ে দেয়। এখানে হিরেল সেই প্লেন থেকে তো বেরিয়ে আসে, কিন্তু তার দুইজন সাথী সেখানে আটকে পড়ে। হিরেল কোনো রকমে জলের ওপরে চলে আসে, কিন্তু তার দুইজন সাথী সেই প্লেনের সঙ্গে সমুদ্রের নিচে তলিয়ে যেতে থাকে। এখানে প্লেন যত সমুদ্রে তলিয়ে যাচ্ছিল, দুইজনের মৃত্যুর সম্ভাবনাও ততই এগিয়ে আসছিল। কিন্তু তখনই তাদের বেল্ট খুলে যায় আর তারা তিনজনই জলের ওপরে চলে আসে। তবে সেই জাহাজ ডুবে যাওয়ার সময় হিরেল কোনো রকমে একটা লাইফ বোটকে বাইরে বের করে নিয়েছিল। তাই সেই দিন রাতটা তারা তিনজন ওই লাইফ বোটের মধ্যেই কাটিয়ে দেয়। পরের দিন যখন সকাল হয়, তারা দেখে তাদের চারিদিকে শুধু জল আর জল, দূর দূর পর্যন্ত কেউ ছিল না। তাদের সেখানে সাহায্যের জন্য কেউ যদি থাকতো তাহলে তারা তিনজন নিজে। আর তাই তারা তিনজন সার্ভাইভ করার জন্য এমন কিছু করবে যেটা আমরা অন্য কোনো সার্ভাইভাল মুভিতে দেখিনি। তারা তিনজন কি সত্যি এই ভয়ানক সমুদ্রে নিজেকে জীবিত রাখতে পারবে, সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এখন প্রথম দিনই তারা তিনজন কোনো রকমে সেই লাইফ বোটের মধ্যে একে অপরকে মানিয়ে নেয়। কিন্তু এদের কাছে তো পান করার জন্য জল ছিল না, আর না খাবার জন্য খাবার। আর এরকম অবস্থায় যে কোনো স্থানে বেঁচে থাকা খুব একটা সহজের হবে না। তাই টনি বলে, কে জানে হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদেরকে বাঁচানোর জন্য আমাদের বাকি সাথীরা এখানে চলে আসবে। তবে এখানে হিরেলের টনির কথায় বেশি বিশ্বাস ছিল না। কিন্তু বন্ধুরা, এখানে কিছু সময় পার হওয়ার পরে টনির কথা সত্যি হতে থাকে। একটা প্লেনকে তারা দেখতে পায়। তাই হিরেল বলে, আমাদেরকে এখনই প্যারাশুটকে খুলতে হবে, তাহলে তারা আমাদেরকে দেখতে পাবে। কিন্তু জেন বলে, আমাদের সঙ্গে তো কোনো প্যারাশুটই নেই, কারণ সেটা তো প্রথমেই প্লেনের সঙ্গে সমুদ্রে চলে গেছে।
তাই তারা তিনজন নিজেদের জ্যাকেটকে খুলে হাওয়াতে ওড়াতে থাকে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ তাদের বোটটা অনেক ছোট ছিল। যদি তাদের কাছে ফ্লেয়ার গান থাকতো তাহলে হয়তো ওই প্লেন তাদেরকে দেখতে পারতো, কিন্তু আজকে তারা পুরোপুরি ফাঁকা। তাদের সাথে যা কিছু ছিল সমস্ত কিছু প্লেনের সঙ্গে সমুদ্রের নিচে চলে গেছে। সেখানে তাদের খাবার জিনিস আর কিছু সেফটি টুল ছিল। এখানে হিরেল বলে, ওই প্লেন আমাদেরকে খুঁজতেই এখানে এসেছিল, কিন্তু এখন তারা জানতে পেরে গেছে আমরা আর বেঁচে নেই, তাই তারা আর আমাদেরকে খুঁজতে আসবে না। আর এখন তারা তিনজন এই বিশাল সমুদ্রে ফেসে গেছে, মানে এখান থেকে বের হতে হলে তাদেরকেই কিছু না কিছু করতে হবে। তাই হিরেল তার জুনিয়রকে বলে, আমাদের জিনিসপত্রকে কম করতে হবে, কারণ এই বোর্ড এমনিতেই অল্প জায়গা আছে। এই জন্য তারা নিজেদের জুতাকে খুলে ফেলে আর সমুদ্রের জলে ফেলে দেয়, কিন্তু হিরেল এমনটা করে না। তাই তারা দুইজন যখন হিরেলের কাছ থেকে এর কারণ জানতে চায়, তখন হিরেল বলে, যদি তারা সামনে কোনো আইল্যান্ডকে দেখতে পায় তাহলে সেখানে তাকে জুতো পরেই চলতে হবে, যাতে আমি সাহায্য নিয়ে আসতে পারি, আর তাই আমি জুতোগুলোকে ফেলিনি। এখন এই কথাটা তাদের দুইজনের ভালো লাগে না, যেটা তাদের মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল। সে যাই হোক, যেমন তেমন করে তারা দিনটাকে তো কাটিয়ে ফেলে, কিন্তু আসল পরীক্ষা তাদের রাত্রে হতে চলেছে, কারণ এরকম ঘন অন্ধকারের মাঝখানে নিজেকে বাঁচিয়ে রাখা সহজ তো হবে না। আর এছাড়াও তারা সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া করেনি। তখনই হিরেল তাদের কাছে জিজ্ঞাসা করে, তোমরা কি জল খেতে চাও? যেটাতে ওই দুজন চিন্তায় পড়ে যায় যে হিরেলের কাছে জল কিভাবে আসলো। আসলে সে তার জুতোর মধ্যে নিজের ইউরিনকে বের করে খাচ্ছিল, কারণ সে এটা ভালো করেই জানতো সে যদি নিজের ইউরিনকে নষ্ট করে তাহলে তৃষ্ণার কারণে সে মারা যাবে। এর পরের দিন সকালে হিরেল তাদের দুজনকে বলে দেয় যে আমরা সবাই এখানে আটকে পড়েছি, আর আমাদের এখান থেকে বেরোনোর জন্য এমন কিছু করতে হবে যেটা এখনো পর্যন্ত কেউ করেনি। হিরেল একজন ভালো পাইলট ছিল, তাই সে দিক নির্ণয় করতে খুব ভালো করেই জানতো। এই জন্য হিরেল তাদেরকে বলে, আমাদের থেকে নয়শো কিলোমিটার দূরে হাওয়াই আইল্যান্ড, আর আমাদের পেছনে সাউথ আমেরিকা, যেটা প্রায় তিন হাজার কিলোমিটার দূরে, মানে আমাদেরকে হাওয়াই আইল্যান্ডের দিকে যেতে হবে, আর সেখানে পৌঁছতে আমাদের প্রায় এক সপ্তাহের মতন সময় লাগবে। তাই টনি বলে, এটা কিভাবে সম্ভব, এরকম তৃষ্ণা আর ক্ষুধায় আমরা তো কিছুদিনেই মারা যাব। কিন্তু জেন বলে, আমরা জলের মধ্যে আছি যেখানে মাছের বসবাস, আর সেগুলোকে ধরে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। এই জন্য সে তাদের কাছে যতগুলো জিনিস ছিল সেগুলো সব এক জায়গায় করে আর সেগুলো দিয়ে একটা ট্র্যাপ তৈরি করে, যার পরে তারা সেই ট্র্যাপটিকে জলের মধ্যে ফেলে দেয়, আর কিছু সময়ের মধ্যেই সেখানে একটা মাছ ফেসে যায়। কিন্তু যখন তারা সেটাকে টেনে ওপরে ওঠানোর চেষ্টা করে তখন সেই দড়ির মধ্যে লেগে থাকা ট্র্যাপ ছিঁড়ে যায়। তাদেরকে এটা মনে রাখা উচিত ছিল তারা কোনো নদীতে অথবা পুকুরে মাছ ধরছে না, তারা পৃথিবীর সবথেকে বড় সমুদ্রে মাছ ধরছে, যেখানে এমন কিছু প্রাণী আছে যাদের খিদা মানুষদেরকে খেয়ে নিলেও শান্ত হয় না।
এখন এইসব ছাড়াও তাদের বিপদ চামড়া পুড়িয়ে দেওয়ার মতন সূর্যের আলোর সঙ্গে হয়, যার হাত থেকে বাঁচার জন্য জেন সমুদ্রের জলে লাফ দিয়ে দেয় যাতে সে নিজের শরীরকে একটু ঠান্ডা রাখতে পারে। কিন্তু তার এরকম আচরণে হেডেল খুশি ছিল না। সে তাকে বলে, জলের মধ্যে হাঙর থাকতে পারে যে তোমাকে খেয়ে ফেলবে, তাই এখনই ওখান থেকে বেরিয়ে এসো। এই জন্য সে সঙ্গে সঙ্গে ওপরে চলে আসে। এখন ধীরে ধীরে সময় কাটতে থাকে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও তাদের হাতে একটা মাছও আসে না, আর না তো তাদের কাছে পান করার মতন কোনো জল ছিল। তাদের অবস্থা ধীরে ধীরে এখন আরও খারাপ হয়ে পড়ছিল, যেটা তাদের মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে টনির সেই সমুদ্রের জল দেখে লোভ হচ্ছিল, সে এখন ওই জলটাকে খেতে চাইছিল। কিন্তু হিরেল বলে, সমুদ্রের জল নোনা হয়, এটা তোমার শরীরকে ভেতর থেকে নষ্ট করে দেবে। তবে এখানে টনিরই বা কী দোষ, তারা এমন অবস্থায় ফেসে গেছে যে তাদের আর কোনো কিছুরই করার নেই। এখানে টনি বুঝতে পারছিল না সে এরকম অবস্থায় করবে তো করবেটা কি, সমস্ত আশা সে ছেড়ে দিয়েছিল। সেই সময় হিরেল বলে, এখানে যা কিছু ঘটছে তার জন্য আমি দায়ী, কারণ আমি ওই জাহাজের মধ্যে থেকে প্লেনকে উড়িয়েছিলাম। তারপরে আমরা রাস্তা ভুলে যাই আর ফিউল শেষ হয়ে যায়। কিন্তু জেন বলে, এতে আমাদের কোনো দোষ নেই, রেডিও কন্ট্রোল আমাদেরকে কোনো রকমের জবাব দেয়নি, যার ফলে আজকে আমরা এখানে আটকে আছি। তাদের তিনজনের কথাবার্তায় তোমরা বুঝতে পারছো যে তাদের মধ্যে কতটা ভালো বোঝাপড়া আছে, আর এরকম ভয়ানক অবস্থায় মিলেমিশে চলতে হয়, যেটা তাদের আগে গিয়ে অনেক সাহায্য করবে। সেই সময় হিরেলের মনে পড়ে তার কাছে একটা পেন্সিল আছে, যেটা দিয়ে সে একটা ম্যাপকে বানাতে পারবে, যার মাধ্যমে তারা আইডিয়া করতে পারবে তারা এখন কোথায় আটকে আছে। কিন্তু তার কাছে তো কোনো রকমের পেপার ছিল না, এই জন্য সে লাইফ বোর্ডের মধ্যেই ম্যাপ বানায় আর নিজের সঙ্গে নিয়ে আসা একটা ব্যাগ থেকে কম্পাস বের করে। যার পরে তারা জানতে পারে তারা হাওয়াই থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে আছে, তাই তাদের হাওয়ার সঙ্গে সামনে এগিয়ে যেতে হবে, তাহলেই তারা তাড়াতাড়ি পৌঁছতে পারবে। যার কারণে তাদেরকে একটা লাঙর বানাতে হবে, যেটা তারা তৈরি করতে থাকে। তখন তাদের মাথায় একটা বুদ্ধি আসে, তারা নিজেদের লাইফ জ্যাকেটকে ছিঁড়ে একটা লাঙার বানায়, যার পরে সেটাকে জলের মধ্যে ফেলে দেয়। তাই যখন সেটা সম্পর্ক জল আর হাওয়ার সঙ্গে হয়, সেটা খুবই দ্রুত তাদের বোটকে সামনে নিয়ে যেতে থাকে। কিন্তু তাদের এই বুদ্ধিটা ততক্ষণ কাজ করবে যতক্ষণ না কোনো হাঙরের নজর তাদের লাঙারের ওপরে পড়ছে। আর একবার যদি কোনো হাঙর সেই লাঙারকে দেখে ফেলে, তাহলে তাদের বিপদ আরও বেড়ে যাবে। তাই এখানে তারা তিনজন ঠিক একই কাজ করে যেটা বিপদের সময় সমস্ত মানুষ করে, ওপরওয়ালার কাছে প্রার্থনা করতে থাকে, কারণ তারা নিজেদের সমস্ত শক্তি লাগিয়ে দিয়েছিল আর বাকিটা ওপরওয়ালার কাছে ছিল। এখানে টনি ওপরওয়ালার কাছে প্রার্থনা করে, আমাদের জলের খুবই দরকার, তাই দয়া করে বৃষ্টি করিয়ে দিন। যার পরে তারা তিনজন এই আশাতেই বসে থাকে যে তাদের প্রার্থনা ওপরওয়ালা নিশ্চয়ই শুনবে।
কিন্তু হিডেল একজন অভিজ্ঞ পাইলট ছিল, তাই সে জানতো যদি তাদের চারিপাশের পরিবেশটাকে হাসি খুশি রাখা যায় তাহলে সময় তাড়াতাড়ি পার হবে। এই জন্য হিডেল সেখানে হাসি ঠাট্টা করতে থাকে আর নিজের আর্মিতে ভর্তির দিনগুলোকে তাদের সঙ্গে শেয়ার করতে থাকে, যার ফলে কিছু মুহূর্তের জন্য হলেও তারা সমস্ত কিছুকে ভুলে যায় আর একটু আনন্দ করে। কিছুক্ষণ পরে রাত হয়ে যায় আর এই সময় টনি খুব খারাপ একটা স্বপ্ন দেখে, কিন্তু যখনই তার চোখ খোলে সে দেখে সেখানে বৃষ্টি পড়া শুরু হয়েছে, মানে তাদের প্রার্থনা উপরওয়ালা শুনে নিয়েছে। তিনজনই এটা দেখে খুবই খুশি হয়, কারণ এটা তাদের কাছে অমৃতের থেকে কম ছিল না। আর এই সময়টা তাদের কাছে কোনো একটা অমূল্য জিনিসের মতন, যেটা তারা কখনোই ভুলতে পারবে না। এখন তারা তিনজন সেই জলটাকে পেট ভরে খায় আর কিছুটা জমিয়ে রাখে। কিন্তু পরের দিন সকালে তাদের তিনজনের জন্য বিপদ আরও বেড়ে যায়, কারণ সূর্যের প্রচণ্ড তাপ তাদেরকে অস্থির করে তুলেছিল। ওখানেই জেন অনেকবার করে চেষ্টা করছিল সে যেন কোনো মাছকে ধরতে পারে, কারণ জল দিয়ে তৃষ্ণা মেটে খিদা না। তাই জেন বারবার করে মাছ ধরার চেষ্টা করতে থাকে, যেটাতে হিডেল বলে তুমি শুধু সময় নষ্ট করছো, কারণ তোমার দ্বারা এটা হবে না। তাই সে উত্তর দেয়, আমি একজন আমেরিকান হই আর আমাদের আমেরিকাতে যে কাজটা সম্ভব না আমরা সেটাই করে দেখাই। এটা বলে জেন তার পকেট থেকে চাকুটা বের করে নেয়, যেটা দেখে হিডেল বলে তুমি এখন ওই চাকুটাকে আবারও পকেটে ঢুকিয়ে নাও, কারণ সেই চাকুর কারণে যদি ওই বোর্ডের মধ্যে একটু কোনো ফুটো হয়ে যেত তাহলে তারা তাদের বোর্ডটাকে হারিয়ে ফেলতো। কিন্তু জন তার কথা শোনে না আর জলের মধ্যে জোরে জোরে করে সেই চাকু দিয়ে মারতে থাকে, আর তখনই সেই চাকু কোনো একটা জিনিসের মধ্যে গিয়ে আটকে যায়। তাই সে ভাবে হয়তো সে কোনো বড়সড় ভুল করে ফেলেছে, কারণ এটা কোনো বোর্ডও হতে পারে। তাই হিডেল সঙ্গে সঙ্গে তার কাছে আসে আর চাকুটাকে সেখানে আটকে রাখতে বলে। কিন্তু কিছু সময়ের মধ্যেই তারা জানতে পারে সেটা আসলে একটা হাঙরের বাচ্চা হয় আর আজকে তাদের হাতে লটারি লেগে গেছে, যেটাকে তারা টেনে বোর্ডের ওপরে ওঠায় আর মাঝখান থেকে কাটতে থাকে। এখানে বন্ধুরা তারা প্রায় তেরো দিন পরে খাবার খেতে চলেছে, এই জন্য তারা ওই হাঙরের বাচ্চাকে কাঁচাই খেতে থাকে, যার ফলে তাদের কিছুটা এনার্জি বেড়ে যায় আর বেঁচে থাকার একটা নতুন আশা খুঁজে পায়। খাবার পরে হিডেল তাকে বলে, এখান থেকে যখন আমি বাড়িতে যাব তখন আমার স্ত্রী আমাকে খুবই গালাগালি করবে, কারণ আমি আমার মেয়ের বার্থডেকে মিস করে ফেলেছি। তখনই জেন বলে, আমার বিয়ে তো হয়নি, কিন্তু আমি একজন মেয়েকে খুবই ভালোবাসি, তাকে খুবই তাড়াতাড়ি বিয়ে করতে চলেছি। কিন্তু টনি এইসবের মধ্যে কিছুই বলে না, কারণ তাকে ভালোবাসার মানুষ এই পৃথিবীতে কেউ নেই, সে একা। তাই জেন বলে, কোনো ব্যাপার না, তুমি যখন বাড়িতে যাবে আমার বোনকে ডেট করে নিও, তুমি একজন ভালো মানুষ, আর এছাড়াও আমি একজন ভালো ছেলেকে খুঁজছি। এখন তারা সবাই এভাবে কথাবার্তা বলতে থাকে, কিন্তু তখনই তারা নিজেদের বোর্ডের আশেপাশে কারো থাকার আভাস পায়। আর এটা একটা বিপদের সংকেত ছিল, কারণ তাদের বোর্ডের নিচে এখন অনেক ভয়ানক হাঙর চলে এসেছিল।
কারণ তারা ওই বাচ্চা হাঙরের রক্তের গন্ধকে পেয়ে গিয়েছিল। তাই তারা তিনজন সঙ্গে সঙ্গে সাবধান হয়ে যায়। কিন্তু ওই হাঙররা তাদেরকে কিছু করে না, আর কিছুক্ষণ পরে সেখান থেকে একাই চলে যায়। হয়তো আজকে তাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, কিন্তু এরকম ভাগ্য প্রতিদিন তাদের থাকবে না। তাই হিডেল তাদেরকে সাবধান করে আর বলে, এটা প্রশান্ত মহাসাগর হয়, এখানে পৃথিবীর কিছু ভয়ানক জন্তু বসবাস করে আর আমাদের সব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। এখন ধীরে ধীরে সময় কাটতে থাকে আর আরও একবার তাদের অবস্থা কাহিল হয়ে পড়ে, কারণ তাদের কাছে এখন খাবার শেষ হয়ে গিয়েছিল। আর তারা দ্বিতীয়বার মাছ ধরতে ভয় পাচ্ছিল, কারণ এরকম হলে আবারও সেই হাঙররা তাদের কাছে চলে আসতে পারে। তখনই জেন তার সামনে কিছু একটা দেখতে পায়, হয়তো হতে পারে সেটা কোনো আইল্যান্ড ছিল। কিন্তু যখন টনি সেখানে দেখে তখন সেখানে সে কিছু দেখতে পায় না, কারণ সে এক মাস ধরে ক্ষুধা আর তৃষ্ণায় ছিল, আর এরকম অবস্থায় এইসব ধান্দা দেখা স্বাভাবিক ব্যাপার। এখানে জেন নিজের ওপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছিল, তাই সে টনির কাছ থেকে তার বন্দুকটাকে চায়। কিন্তু কেন সে বন্দুক চাইছিল টনি বুঝতে পারছিল না। হয়তো হতে পারে সে নিজেকে মেরে ফেলতে চায়, তবে সে টনিকে এতটুকু বলে যে তুমি চুপচাপ থাকবে। ওই সময় টনি হিডেলের পাশে বসে থাকা একটা পাখিকে দেখতে পায় আর ওই বন্দুক দিয়েই তাকে গুলি করে, যার ফলে পাখিটা দূরে গিয়ে পড়ে। কিন্তু তার রক্ত হিডেলের মুখের মধ্যে এসে লাগে, যার কারণে তার ঘুম ভেঙে যায় আর সে সঙ্গে সঙ্গে জলে নেমে পড়ে সেই পাখিকে নিয়ে আসার জন্য। কিন্তু ওই সময় তাদের দুইজনের নজর দূর থেকে আসা একটি হাঙরের ওপরে পড়ে। তাই তারা হিডেলকে তাড়াতাড়ি করে সাঁতার কেটে আসতে বলে, আর হিডেল কোনো রকমে তাড়াতাড়ি করে সাঁতার কেটে বোটের ওপরে চলে আসে। আর সেই সময় ওই হাঙর তাদের বোটের নিচ দিয়ে চলে যায় আর কোনো রকমে তাদের তিনজনের জীবন আবারও বেঁচে যায়। এখানে অনেকদিন পরে তারা খাবার পেয়েছিল, এই জন্য তিনজন সেই খাবারকে তাড়াতাড়ি করে খেতে থাকে। এখন তিনজনের মানসিক অবস্থা খারাপ হতে থাকে। তাই টনি জানতো এরকম অবস্থায় নিজেকে কন্ট্রোলে রাখা অনেক কষ্টের হবে, তাই সে বন্দুকের মধ্যে বাকি বেঁচে থাকা গুলিগুলোকে জলে ফেলে দেয়। পরের দিন যখন হিডেল ঘুম থেকে ওঠে তখন সে দেখে কেউ তাদের নিজেদের নিজেদের কাজকে করছে না। তাই সে তাদেরকে বলে, তোমরা তোমাদের কাজকে কেন করছো না? যেটাতে ওই দুইজন বলে, এখানে এটা দেখার কেউ নেই, এমনকি আমরা প্রায় এক মাস ধরে এই সমুদ্রের মধ্যে আটকে আছি, দূর দূর পর্যন্ত কোনো আইল্যান্ডকেই দেখতে পাচ্ছি না। তুমি কি সত্যি ওই ম্যাপটাকে ঠিক বানিয়েছিলে কিনা সেটাও জানি না। যেটাতে হিডেল বলে, আমার মাথায় আসল ম্যাপের একটা প্র্যাকটিক্যাল ইমেজ ছিল। মানে বন্ধুরা, হিডেল যেই ম্যাপটাকে বানিয়েছিল সেটাতে তার নিজেরও কনফিডেন্স ছিল না। এখন এই কথা শুনে তারা দুইজন হিডেলের ওপরে অনেক রেগে যায় আর বলে, এখানে যা কিছু হচ্ছে তোমার কারণেই ঘটছে, কারণ তুমি ভুল করে আমাদের প্লেনকে আউট অফ রেঞ্জে নিয়ে গিয়েছিলে, যার কারণে ফিউল শেষ হয়ে যায় আর আমরা বাধ্য হয়ে এই সমুদ্রে ল্যান্ড করি। এখানে হিডেল জানতো তার ভুলে এই সমস্ত কিছু ঘটছে, তাই সে নিজের ভুলকে স্বীকার করে আর বলে, আসলে আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম, আর যখন আমার ঘুম ভাঙে তখন আমরা অনেক দূরে চলে এসেছিলাম, যেখান থেকে ফেরত যাওয়ার ফিউল আমাদের কাছে ছিল না। যার পরে হিডেল ওই দুইজনের কাছ থেকে ক্ষমা চায়। তাদের সাথে আগে যাই ঘটুক না কেন এখন তাদেরকে বেঁচে থাকতে হলে সবকিছু ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হতো।
জেন ওই লাইফ জ্যাকেটটাকে হিডেলকে দেয় আর বলে, এটাই আমাদের এখান থেকে বেঁচে ফেরার শেষ রাস্তা। তবে এখানে হিডেলের মাথায় একটা বুদ্ধি আসে। সে তার জুতোকে ছিঁড়ে ফেলে আর তার সোলকে একটা বৈঠার মতন ব্যবহার করতে থাকে, যেটা দিয়ে তারা নিজেদের বোটকে তাড়াতাড়ি করে গন্তব্যের দিকে নিয়ে যেতে থাকে। এখানে হিডেল তাদের দুইজনকে কথা দেয়, যখনই তারা বাড়িতে পৌঁছবে সে নিজে থেকে তাদের দুইজনকে ফাইভ স্টার হোটেলে পার্টি দেবে। কিন্তু এখনও এই কাজটা খুবই মুশকিলের, কারণ একটা জুতোর সোলের ব্যবহার করে এই সমুদ্রকে পার করা যেত না। অন্যদিকে তাদের এখানে থাকা প্রায় তিরিশ দিন হয়ে গিয়েছিল আর এখন তাদের অবস্থা খুবই খারাপ ছিল, তাদের কথা বলতেও অসুবিধা হচ্ছিল। এছাড়াও তারা এতটা দুর্বল হয়ে পড়েছিল যে তোমরা তাদের শরীর দেখে বুঝতেই পারছো। আর শেষমেশ তারা কি সত্যি বেঁচে ফিরতে পারবে সেটাই আমরা আগে দেখতে চলেছি। এরপরে সেই দিন রাতে আবারও বৃষ্টি হয়, যেটাতে তাদের তিনজনের খুবই ভালো হয়। কিন্তু তখনই সেখানে একটা ভয়ানক সামুদ্রিক ঝড় চলে আসে, যার কারণে তাদের লাইফ বোটটি পাল্টি খেয়ে যায়। তবে সবথেকে বিপদের বিষয় হলো টনি সাঁতার কাটতে পারতো না, তাই তারা দুইজন টনিকে খুঁজতে থাকে। কিন্তু একটা ভালো বিষয় ছিল, টনি বোর্ডের অন্য পাশে চলে এসেছিল, যার পরে তারা তিনজন কোনো রকমে সেই বোর্ডের মধ্যে বসে পড়ে আর সেই ভয়ানক রাতটাকে সেখানেই কাটিয়ে দেয়। পরের দিন যখন সকাল হয় তখন তারা হাল ছেড়ে দিয়েছিল, কারণ এতদিন ধরে তারা বোর্ডের মধ্যে যা কিছু সার্ভাইভ করার জন্য গুছিয়েছিল তা সব কালকের ঝড়ে সমুদ্রে ডুবে গেছে, আর তার মধ্যে ম্যাপটাও ছিল। অন্যদিকে জেন টনির বোনের ধান্দা দেখছিল, তাই এই ব্যাপারটা সে টনিকেও বলে। তাই টনি জানায়, তোমরা দুইজন খুব ভালো একটা কাপাল হবে। কিন্তু হিডেল তাদের কাছে ক্ষমা চায় আর বলে, আমি জানতাম না এই সমস্ত কিছু এত বেশি হয়ে যাবে, আমি ওপরে গিয়ে গডের কাছে কি উত্তর দেব। তখন টনি আবারও উঠে বসে আর বলে, আমরা এত দূর চলে এসেছি, এখন আমরা হাল ছাড়তে পারি না। এই জন্য সে তার হাতকে বৈঠার মতন ব্যবহার করতে থাকে, যেটা দেখে তাদের দুইজনের মধ্যেও একটু হলেও সাহস আসে আর তারাও টনির সাহায্য করতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরও দুটো দিন কেটে যায় আর তাদের মধ্যে এতটুকু আর শক্তি বেঁচে ছিল না যে তারা উঠে বসতে পারে। এছাড়াও জন্ত প্রায় আধমরা হয়ে গিয়েছিল। অন্যদিকে হিডেল এখন সমুদ্রের জলকে খাওয়া শুরু করে দিয়েছিল, কারণ তার মতে তৃষ্ণায় মারা যাওয়ার থেকে জল খেয়ে মারা যাওয়া অনেক ভালো। তারা তিনজন এখন কোনো রকমের আশা দেখতে পাচ্ছিল না এখান থেকে বেঁচে ফেরার। সেই সময় টনি বলে, আমি কিছু দেখতে পাচ্ছি, কিন্তু সবার প্রথমে এটা একটা টনির ধান্দা মনে হয়। কিন্তু যখন তিনজনই সেটা দেখে তখন সেটা কোনো আইল্যান্ড ছিল, যেটা দেখে তারা আবারও বেঁচে ফেরার একটা আশার আলো দেখতে পায়। তারা তিনজন এই দৃশ্যটাকে দেখে আত্মহারা হয়ে যায় আর জোরে জোরে করে চিল্লাতে থাকে। যার পরে তারা তিনজন তাড়াতাড়ি করে হাত চালিয়ে সেই দ্বীপের কাছে যায়। আর যখন তারা প্রথমে সেই দ্বীপের মধ্যে পা রাখে, তারা এতদিন পরে একটা শান্তি খুঁজে পায়। হয়তো এটা টনির বেঁচে ফেরার আশা ছিল যেটা তাদেরকে এখানে নিয়ে এসেছে, নয়তো হিডেল অনেকদিন আগেই হার মেনে নিয়েছিল। ওই সময় আমরা দেখি দূরে একটা বাড়ি আছে যেখানে কিছু মানুষ আছে যারা তাদের সাহায্য করতে পারে।
গল্পের শেষে আমরা জানতে পারি তারা এক মাসেরও বেশি সময় সেই সমুদ্রের মধ্যেই কাটিয়েছিল, আর শেষে কুড়ি ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশে তারা বাড়িতে ফিরেছিল। তাদের সাহসের জন্য তাদেরকে ব্রিফ অ্যাওয়ার্ডেও সম্মানিত করা হয়েছিল।